নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি সাথী, আবার একটা নতুন ব্লগ তোমাদের সাথে নিয়ে চলে এলাম। বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখতে পাচ্ছ এখানে আমি আজকে বানাবো ডিম আলুর তরকারি। বন্ধুরা, একদম নতুন স্টাইলের, মানে সিম্পল একদম, জানি না নতুন কিনা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে প্লিজ, আর কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। তো দেখছো আমি ডিমগুলোকে ভেজে নিচ্ছি, একদম সহজ। আগের মা কাকিরা এরকম রান্না করতো, বেশি বাটা ঘষা লাগতো না, এরকম মতলব রান্না করতো।
আগের দিনে মা কাকিরা এরকমই রান্না করতো, বেশি একটা বাটতো না, এরকমভাবে রান্না করতো। তো আমিও আজকে এরকম রান্না করে ফেলেছি, তো তোমাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট করবে প্লিজ। ডিমগুলোকে দেখো ভেজে নিচ্ছি। এক হাত দিয়ে ফোন ধরে এক হাত দিয়ে ভিডিও করতে খুবই অসুবিধা হচ্ছিল, যার জন্য আমি ভালো করে ভিডিওটা করতে পারিনি, তার জন্য সরি আগে থেকে। আর ভিডিওতে যদি কিছু ভুল হয়। দেখো বন্ধুরা, ডিমগুলোকে ভেজে নিয়েছি। এখানে আমি রসুন থেতো করে নিচ্ছি। আজকে আমি সব কিছু থেতো করেই রান্না করেছি। রসুনটাকে থেতো করে দিয়েছি, আর সবগুলোকে আমি গুঁড়োটা ছিল দেখো, তেল দেওয়ার পরে রসুন মানে সরি পেঁয়াজটা দেবো, সেটা তোমাদেরকে দেখাতে ভুলে গেছিলাম, যার জন্য দেখাতে পারিনি। তেল দেওয়ার পরে আমি পেঁয়াজগুলোকে দিয়ে দিয়েছি। বন্ধুরা, আমি একটু তুতলে যাচ্ছি, কারণ ভিডিও আমি তেমন বানাতে পারি না, যার জন্য এরকম হয়ে যাচ্ছে। আশা করছি তোমরা বুঝতে পারবে। তো দেখো আমি পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এখানে আমি আলু ভাজতে ভুলে গেছিলাম, যার জন্য আমি আলুটাকে ভাজিনি, ভুলে গেছিলাম বুঝলে বন্ধুরা। তো দেখো কী করে রান্না করছি, তাও এত টেস্ট হয়েছিল বলার মতো না, খুবই টেস্ট হয়েছিল। আলুগুলোকে দেখো আমি ভাজিনি, তার জন্য আমি পেঁয়াজ রসুনটাকে ভালো করে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি। আলুটাকে ওর মধ্যে মিক্সড করে নিচ্ছি। খেতে খুবই ভালো হয়েছিল বন্ধুরা। জানি না তোমাদের ভিডিওটা কেমন লাগবে, আশা করছি ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক কমেন্ট করবে প্লিজ একটু। তো দেখো আমি আলুগুলোকে এখানে ভেজে নিচ্ছি ভালো করে আবার। তো দেখতে থাকো বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল বন্ধুরা, পুরোটা দেখে তারপরে কমেন্ট করবে কেমন হয়েছে। দেখো আমি ভেজে নিচ্ছি, একটু ভালো করে ভাজছি, যেহেতু আমি আলুগুলোকে ভাজতে পারিনি, ভুলে গেছিলাম। এখানে দেখো আমি টমেটো কুচি দিয়ে দিচ্ছি, টমেটো বড় বড় করে কেটে রেখেছিলাম, সেগুলোই দিয়ে দিচ্ছি এখন।
ভাবলাম একটু ভিডিও করছি, একটু অন্যরকমভাবে রান্না করি, যার জন্য এভাবে রান্নলাম। জানি না কেমন হয়েছে, আমি প্রথমবারই এরকমভাবে রান্না করেছি, তো ভালোই হয়েছিল খেতে বন্ধুরা। এখানে দেখো আমি লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে আবারও একটু ভাজা ভাজা করে নেব আলুগুলোকে। দেখুন ধনে জিরে আগে থেকে গুঁড়ো করা রাখা ছিল একসাথে, তো সেটা দিয়ে দিলাম। অনেকে ধনে জিরে ছাড়া ও ডিমের তরকারি রান্না করে, পেঁয়াজ রসুন ছাড়াও ডিমের তরকারি করা যায় বন্ধুরা। তো একদিন তোমাদের সাথে শেয়ার করব সেটাও। দেখো জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, কারণ আলুটাকে একটু ভেজে নিয়েছি আর এই আলুগুলো তাড়াতাড়ি গলে যায়। এখন লঙ্কার গুঁড়ি দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি বন্ধুরা। তোমাদের স্বাদ মতো লঙ্কাটাকে ব্যবহার করতে পারো। দেখো জলটা ফুটে এসছে, এখন আমি ডিম কাটা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখো হয়ে গেছে। এখন আমি গরম মশলা দিয়ে দিলাম লাস্টে। বন্ধুরা ভিডিওর ভাল লাগলে লাইক কমেন্ট করো।